হে গাইস, তো আজকের একটা পার্সেল এসেছে, দেখছো? পার্সেলটা কার বলো তো? পার্সেলটা হচ্ছে কোকোর। তো কোকোর জন্য একটা খুব সুন্দর জিনিস আমরা অর্ডার করেছি। তো চলো দেখি কেমন হয়েছে। তো আমরাও ওই প্রথমবার দেখবো আর তোমাদেরও দেখাবো। মানে দেখেছি, যখন অর্ডার করেছি তখন কেমন আসবে না আসবে ঠিক আমরা জেনে উঠতে পারিনি। আর একটা জিনিস আমি তো কোনো মতেই খুলতে পারছিলাম না। তো তারপর ভাবছি আবার যদি রিটার্ন করতে হয়, আমি যদি এই যে ট্যাগটা থাকে ওদের অর্ডারের সেটা যদি ছিঁড়ে ফেলি, তারপর যদি আবার যদি না নেয় তখন কি হবে? তো ফাইনালি ওখান থেকে কেটে উড়িয়ে দিলাম। তো চলো দেখো কেমন হয়েছে, আর তোমরাও কমেন্ট করে জানিও যে কোকোর বাটি আর জল খাওয়ার জায়গাটা কেমন হয়েছে। আর সত্যি কথা কাঁচিটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ধার আছে, কিন্তু কোনো মতেই কাটা যাচ্ছিল না। তো ফাইনালি বেরিয়ে গেছে কোকোর বাটি। তো বাটিটার এত দাম, একটা স্টিলের বাটি কত আর নেবে জোর, ওটা কুড়ি তিরিশ টাকা ওই স্টিলেরটা, আর এইটার এইটা পুরো প্লাস্টিকের। তো এটা অনেকটাই দাম পড়েছে। তো দাম পড়েছে পড়ুক, কিন্তু জিনিসটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো হয়েছে না খারাপ হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। আর একটা সাবস্ক্রাইব তো করে যাও। তো দেখো, আসল কথা না, ওর মুখের যে দাড়ি গোঁফগুলো আছে খুব ভিজে যায় এমনি বাটি যদি থাকে, এই যে এরকম হবে। আর যার কারণে এটা নেওয়া আছে, এটা অত ভিজবে না। তো চলো বাই বাই, টাটা।